বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুলার কালি উঠা কিভাবে বন্ধ করা যায়। চুলার কালি উঠা বন্ধ করে খুব সুন্দরভাবে চুলা জ্বলবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। বন্ধুরা, চুলাটা দেখতে পাচ্ছ, রান্নাবান্না হওয়ার পর এটা দেখা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে কালি উঠছে আর ভালো জ্বলছেও না। এই চুলাটা ঠিক করতে গেলে বা কালি উঠা বন্ধ করতে গেলে কিভাবে এটা 5 মিনিটেই তোমরা ঠিক করে নিতে পারবে নিজেই ঘরেই, সেটাই শেয়ার করব। আর সুন্দরভাবে চুলাটাও জ্বলবে আর আগুনটা কিন্তু লাল হবে না। তো চলো দেখে নেওয়া যাক। দুটো পদ্ধতি শেয়ার করব আমি। দেখো, প্রথমে বার্নারগুলো খুলে নিয়েছি। প্রথমে চুলার যে পার্টসগুলো সেগুলোকে ক্লিন করতে হবে, তারপর কি করতে হবে পুরো ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো দেখো, আমি বার্নারগুলো খুলে নিয়েছি। একটা বার্নার একটু কালি কম পড়ে আর একটা বার্নার একদম পুড়ে গিয়েছে, কেননা খাবার দাবার রান্না করলে অনেক সময় অনেক খাবার পড়ে যায় উতলে, আর পড়ে গিয়ে ফুটোগুলো বন্ধ হয়ে যায়, আর তখনই কিন্তু এই কাজটা হয়ে থাকে। তো তার জন্য সবার প্রথমে আমাদের বার্নার পরিষ্কার করতে হবে। তো বার্নার পরিষ্কার করার জন্য আমরা কি পদ্ধতি অবলম্বন করব চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখানে বেকিং সোডা নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে বেকিং সোডা নিয়ে নিচ্ছি, যেটা খাবার সোডা 1 টেবিল চামচ বেকিং সোডা, সঙ্গে দিয়ে দেব ভিনিগার। বন্ধুরা, ভিনিগারের বদলে না থাকলে তোমরা লেবু ব্যবহার করতে পারো। তো আমি ভিনিগারই ব্যবহার করব, ভিনিগার না থাকলে তোমরা লেবুর রস ব্যবহার করবে। তো এখানে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি 2 মুখা মতো ভিনিগার। তো এবার একটু নেড়ে দেব। তো এই বার্নার যদি এরকম কখনো নষ্ট হয়ে যায় বা বার্নার নোংরা হয়ে যায় তাহলে এইভাবে পরিষ্কার করবে। তো এর মধ্যে আমি এখন বার্নারগুলো দিয়ে দেব। তো দুটো বার্নারই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা হারপিক। বন্ধুরা, এখানে আমি হারপিক ব্যবহার করছি, তোমরা যে কোনো নামেরই লিকুইড ব্যবহার করতে পারো, যেটা আমরা টয়লেট পরিষ্কার করি সেই লিকুইড। তো আমার রান্নাঘরে যেটা থাকে সেটা দিয়েই পরিষ্কার করছি। তো দেখো, রিয়াকশন শুরু হয়ে গেছে আর নোংরাগুলো কেটে যাচ্ছে। তো এই তিনটে জিনিস এর মধ্যে দিয়ে এটা কি করব, কিছুক্ষণ রেখে দেব। এর মধ্যে তোমরা চাইলে যদি এটা ডুবে না যায় তাহলে এর মধ্যে একটু গরম জল ব্যবহার করতে পারো। এখানে তোমরা এই রিয়েকশনটা দেখতে পাচ্ছ, এই যে কালো কালো নোংরাগুলো কিন্তু বেরিয়ে আসছে। তো এইভাবে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে বার্নারের যে নোংরাগুলো সেগুলো নরম হয়ে যাবে। তো আমি এখানে 2 টেবিল চামচ মতো গরম জল দিয়ে দিলাম। এখন এটা রেখে দেব মোটামুটি 4-5 মিনিট, যতক্ষণ এটা ঠান্ডা না হয়ে যায় ততক্ষণ রেখে দেব। ততক্ষণ দেখো বুদবুদ করে কালো নোংরাগুলো উঠছে। তো এইভাবে আমি মোটামুটি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ফিরে আসলাম আর এখন আমি এটা ওয়াশ করব। প্রথমে বার্নারগুলো ওয়াশ করার জন্য আমি একটা গ্লোভস পরে নিয়েছি, যেহেতু এর মধ্যে হারপিক রয়েছে তো সেই জন্য আমি একটা গ্লোভস পরে নিয়েছি। তো এটা এবার ক্লিন করব, তার জন্য আমি একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি স্টিল উলের। তো স্টিল উলের স্ক্রাবারই ব্যবহার করবে, তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবে। তো বন্ধুরা, সবার প্রথমে চুলার পার্টসগুলো ধুয়ে নেবে, তারপর দ্বিতীয় পদ্ধতিটা শেয়ার করব। চুলার পার্টসগুলো খোলা খুবই সহজ, সবাই জানো হয়তো। তো কিভাবে চুলার পার্টসগুলো খোলে সেগুলো দেখিয়ে দেব। তো সবার প্রথমে আমি এই বার্নারগুলো একটু ঘষে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বলে দিই, আমার চ্যানেলে কিন্তু গ্যাসের চুলার বার্নার কিভাবে ক্লিন করতে হয় ভিডিও রয়েছে, এন্ড স্ক্রিনে গিয়ে তোমরা দেখে নিতে পারবে, আমি দিয়ে দেব। কিন্তু এই বার্নার যদি নতুন হয় তাহলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হবে, আর এটা একটা পেতলের যদি হয় তাহলে পেতলের রং চলে আসবে। আর যদি পুরনো হয়, আমারটা একটু পুরনো হয়েছে সেই জন্য এটা পেতলের রং আসবে না, কিন্তু ক্লিন কিন্তু খুব সুন্দর হবে। আর এটা ঘষে নেওয়ার পর এই যে চুলার যে আরও পার্টসগুলো থাকে সেগুলো একটু ঘষে নেবে, কেননা এর মধ্যেও রান্নাবান্না অনেক সময় উতলে গিয়ে পড়ে যায়, সেগুলো জাম হয়ে যায়, তো সেগুলো একটু ক্লিন করে নেবে। তো আমি এই পার্টসগুলো পরিষ্কার করে নিলাম। এতে করে পুরো পার্টসগুলো যদি পরিষ্কার করে নেওয়া যায়, কোথায় অসুবিধাটা হয়েছে, কি কারণে কালি উঠছে, তখন বোঝা যাবে। তো দেখো, আমি বার্নারগুলো তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। তো বার্নারগুলো মোটামুটি পরিষ্কার হয়েছে, যেহেতু এই চুলাটা মোটামুটি 20 বছরের পুরনো, সেক্ষেত্রে চুলাটা পার্টসগুলো খুব বেশি পরিষ্কার হবে না, তবে পরিষ্কার হয়েছে। এখন কি করবে, চুলাটাকে উল্টে নেবে, নিয়ে এই জায়গাটা একটা সুই বা সেফটি পিন নিয়ে নেবে, নিয়ে এই জায়গাটার জামটা ছাড়িয়ে দেবে। এখানে একটা ফুটো থাকে, তোমরা হয়তো সবাই জানো, এই ফুটোটার মধ্যে একটা সুই নাই বা একটা সেফটি পিন দিয়ে ফুটোটাকে আলগা করে দেবে, দিয়ে তারপর পার্টসগুলোকে লাগিয়ে দিবে। কিভাবে পার্টসগুলোকে লাগাবে তো দেখাচ্ছি, এটা খুবই সহজ, সবাই লাগাতে পারবে, এর জন্য কোনো লোক ডাকতে হবে না, তোমরা নিজেরাই পারবে ভিডিওটা দেখার পর। তো এইভাবে এগুলো লাগিয়ে দেবে, আর স্ক্রুগুলো থাকে এগুলো একটু টাইট দিয়ে দেবে। এগুলো লাগানো খুবই সহজ, এটা যে কেউ পারে। তবে চুলার মধ্যে আগুন উঠলে অনেক সময় এই গ্যাসের যে যারা ঠিক করে তাদেরকেই ডেকে ঠিক করে, কিন্তু এই ভিডিওটা দেখার পর তোমরা নিজেরাই এটা ঠিক করতে পারবে। তো দেখো, সবার প্রথমে আমি এই পার্টসগুলো লাগিয়ে দেখাচ্ছি। পার্টসগুলো লাগিয়ে দিলাম, আর সুই দিয়ে বা সেফটি পিন দিয়ে ফুটোটাও একটু জামটাও ছাড়িয়ে দেবে। তারপর স্ক্রুগুলো টাইট দিয়ে গ্যাসের চুলোটাকে সোজা করে নেবে, নিয়ে এর মধ্যে বার্নারগুলো লাগিয়ে দেবে। ক্লিন করা বার্নার শুকিয়ে নেবে রোদ্রে, আর যদি রোদ্রু না থাকে তাহলে ভালো করে মুছে শুকিয়ে নিয়ে তারপর চুলাটা আবার ফিটিং করে নেবে। এই চুলাটা আমার অনেক বছরের পুরনো, খুব সুন্দর জ্বলে, সেই জন্য আমি চুলাটার মধ্যে রান্নাবান্না করি। চুলাটা এখনও বাদ দিইনি, এই চুলাটা কিন্তু খুব পুরনো।
তো আমার কাছে অনেক চুলা থাকলেও আমি এই চুলাটাই প্রতিদিন রান্না করতে প্রিফার করি, কেননা এই চুলাটা ভালো জ্বলে। তো দেখো আমি এখন জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, এখন কোনো নীল আগুন বেরোচ্ছে না বা লাল আগুন বেরোচ্ছে না, খুব সুন্দর জ্বলছে। তো এরকম করে তোমরা পরিষ্কার করে নেবে। তারপর দেখাবো তোমরা কিভাবে চুলাটা পরিষ্কার করবে। তো রান্না হয়ে গেছে, রান্না হওয়ার পর কিভাবে চুলাটা পরিষ্কার করবে। তো আমি একটা এখানে লিকুইড ব্যবহার করছি। এই লিকুইডটা আমার ঘরে তৈরি করা। এই লিকুইডটা আমি বানিয়ে রেখে দেই। এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর এটা দিয়ে পরিষ্কার করলে প্রত্যেক দিন পরিষ্কার করতে পারবে এটা দিয়ে। আর প্রত্যেক দিন আমরা সার্ফ সাবান কিন্তু ব্যবহার করতে ভালো লাগে না, লিকুইডটা একটু দেবে, দিয়ে পরিষ্কার করে নেবে, তাহলে খুব সহজে পরিষ্কারও হবে আর কোনো ঝামেলাও থাকবে না, খুব ফেনা হবে না, তবে ঝটপট পরিষ্কার হয়ে যাবে। তো আমি এই লিকুইডটা কিভাবে তৈরি করেছি আমি কিন্তু ভিডিও দিয়েছি, তো তাও এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো ভিডিওটা। যদি তোমরা লিকুইডটা কিভাবে বানিয়েছো, বানানো দেখতে চাও তাহলে দেখে নিতে পারো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর দেখো এটা দিয়ে পরিষ্কার করলে খুব ফেনা হবে না, তবে এটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। তো এটা দিয়ে আমি প্রত্যেক দিন পরিষ্কার করি। আর চুলাটা এবার কি করবে, একটু ঘষা দিয়ে তারপর একটা টাওয়াল দিয়ে এইভাবে 2 থেকে 3 বার একটু মুছে নেবে, তাহলে দেখবে ঝকঝকে চকচকে হয়ে যাবে চুলা। আর চুলার বার্নার ক্লিন করে রাখবে সবসময়, আর এইভাবে পরিষ্কার করে নেবে চুলায় আগুন উঠলে, তাহলে দেখবে তোমাদের চুলা ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।